হ্যালো গাইজ, ভ্লগ নিতে বলছে, দেখো কি বলবো।
Hi everybody guys, hello, আমরা এখানে
এত দাঁত বাড়ায় কেন?
এটা হচ্ছে আমাদের কলগেটের অ্যাড দিই আমি।
কার কোন পাড়া ইসমাইল?
আমি
কলকাতা যদি নাম হবে ঠিকঠাক বলে দিলাম, মার হবে মার, টাকা লাইনে ও স্পন্সর করছে, ও স্পন্সর।
হ্যাঁ, কি পঞ্চা করছে?
আমরা হচ্ছে কোলগেটের বিজ্ঞাপন দিই, আমাদের কোলগেটে লবণ আছে, আপনারা সবাই একটু চেক করে দেখবেন।
যদি তরকারি লবণ না থাকে কলগেট দেখাবে?
আপনার দাঁতে কি কোনো সমস্যা আছে?
আমি বাড়ি গিয়ে চেক করে বলবো।
ঠিক আছে, তাড়াতাড়ি জানাবেন। তাহলে আপনি কোলগেট দিয়ে ব্রাশ করতে পারেন, নুন আলা কোলগেট, লবণ দেখবেন ঠিক হয়ে যাবে।
পোড়া কাঠ তোলা হলে ভালো হবে। পোড়া কাঠ আছে আর পোড়া কাঠ
পোড়া কাটা আছে হালকা হালকা। আপনি কিছু কলগেট সম্বন্ধে বলবেন?
কলগেটের সম্বন্ধে আমার ধারণা নাই, ঠিক আছে? আমি চাই ছোটবেলা থেকে ঘুটো ছাই দিয়ে দাঁত মেজে আসি তো। তোমার চেয়ে দাঁত আমার পরিষ্কার, বুঝলে তো? পর্যাপ্ত দেখলে না, হুম, পর্যাপ্ত দেখলে।
কার ক্যামেরা ভালো? এটা হলুদ, আমারটা সাদা।
হ্যাঁ, আর
কি বলেন দাদা, ওটার সাথে আপনারা হলুদ?
ওই তো ছোট থেকে ঘুটো ছাই দিয়ে দাঁত মাজা না, এটা পাওয়ার থেকে। হ্যাঁ
হ্যাঁ, ডাটন করি, হ্যাঁ ডাটন করি
হ্যাঁ, তোমাদের মতন সারাদিন সেই ফেনা ঘুষি নেই। হুম,
খালি পেটে।
এভরিবডি এভরিবডি
হ্যাঁ,
মাটি কি হচ্ছে বলো?
গাইস গাইস আমরা এখন ভিডিও করছি। সারাদিন অনেক খাটাখাটনি করলাম, এখনো শুট কমপ্লিট হয়নি, দশটা বাজে। এই আগুন আগুন এখন তুলছে ধামাই, তারপরে আমরা আবার শুট করব হাতে নিয়ে, তারপরে বাড়ি।
কি আগুন হাত নিয়ে করবি? আমাদের সেই দর্শক বন্ধুরা, রাত হয়ে গেছে তাও।
হ্যাঁ, মুখ কারো বোঝা যায় না।
হ্যাঁ, কুয়াশা কুয়াশা ধোঁয়াশা ধোঁয়াশা চোখে সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
বলো এবার।
কপ্পু
না না, এটা তো চকলেট লাগছে,
ও কপুর
চকলেট খাবে কেউ?
না, স্যুটটা স্যুটের ব্যাপারটা, স্যুটের ব্যাপার নিয়ে।
ছোটবেলায় খুবই ইউনিক একটা সং আসছে, সংটা হচ্ছে বিশেষ করে সিঙ্গেল ছেলের জন্য।
বিশেষ করে সিঙ্গেল ছেলেদের। যখন বলে না, কেউ বলে না যে না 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 সেটা না সেটা না, আমি বলছি শুনেন, বলতে চাইছি যে লাভো সে জো কুছ নেই বল পায়া, এই গানে সব সিঙ্গেল ছেলেদের মনের ভাবনাটা বলে দেবে, ঠিক?
আচ্ছা, কারো আব্বাকে যদি বিয়ের কথা বলতে না পারে গানটা লিখে শুনিয়ে দেবা।
এই গানটা শুনুন।